সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজ কারোরই অফিস ছুটি নেই, তাই সবাই সকাল সকাল রেডি হয়ে চলে এসেছে রাখি বাঁধতে। কিন্তু ইনি এখানে কি করছে?
আজ রাখি পূর্ণিমা, তুমি এখানে কি করছো?
আমিও রাখি বাঁধতে এসেছি।
ইনি সত্যি সত্যিই সকালবেলা উঠে শ্বশুর বাড়িতে রাখি বাঁধতে চলে এসছে। আগের রাখির ভিডিওয় বলেছিলাম না, দিদার কোনো ভাই বা দাদা নেই, তাই জন্য সে নাতিকেই রাখি বাঁধে। আর এবার থেকে নাত জামাইকেও রাখি বাঁধবে আর ভাইফোঁটা দেবে, কারণ ওনারও কোনো দিদি বা বোন নেই রাখি বাঁধার মতো। এদিকে আমার মামার ছেলে তেল সিঁদুরকে বলছে, আমাকে কপালে আলতা কেন পরাচ্ছিস, আমাকে অফিস যেতে হবে। আর আমার ভাইয়ের রাখির এই প্ল্যাটারটা দেখো, একটা স্ন্যাক্সের একটা মিষ্টির। এই মিষ্টির প্লেটটা আমি নিয়ে আসি প্রতি বছর, আর দিদা নিয়ে আসে ভাইয়ের জন্য এরকম স্ন্যাক্সের প্ল্যাটার। আজ যেহেতু শনিবার, তাই কারোরই অফিস ছুটি নেই, তাই সবাই তাড়াহুড়ো করে রাখি বেঁধে ব্রেকফাস্টটা করেই বেরিয়ে পড়েছে অফিসের জন্য। তারপরে সন্ধ্যাবেলার দিকে আমরা শুরু করলাম ডিনারের প্রিপারেশন। ডিনারে আজকে ছিল চিকেন বিরিয়ানি আর chicken chaap. First time chicken chaap try করছি, জানি না কেমন খেতে হবে। আর এর মাঝেই আমরা চলে গেছিলাম গিফটগুলো আনবক্সিং করতে। এই চেনটা পেয়েছে দিদা শোভনের কাছ থেকে, আর এই শ্যাম্পু দুটো দিয়েছে ভাই দিদাকে। আমি আমার মামার ছেলের কাছ থেকে এরকম সুন্দর একটা সালোয়ার পেয়েছি, আর ভাই দিয়েছে আমাকে এই ট্রাইপডটা। দুই ভাইকেই অনেক অনেক thank you, এটা আমার ভিডিও করতে হেল্প করবে। আর এদিকে আমাদের চিকেন চাপও রেডি আর বিরিয়ানিও রেডি। রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। আশা করছি তোমরাও ভাই বোনেদের সাথে এই দিনটা খুব এনজয় করেছো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।